কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
দশম অধ্যায়
দশম অধ্যায়ের নাম কি?
বিভূতি যোগ।
বিভূতি যোগ। এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব?
10।
10 নম্বর। আমরা শব্দগুলো জেনে নিই। তেষাম সতত যুক্তানাম
তেষাং সতত যুক্তানাং
ভজতাম প্রীতিপূর্বকম
ভজতাং প্রীতিপূর্বকম
দদামি বুদ্ধি যোগম তম
দদামি বুদ্ধি যোগম তম
ইয়ন মামুপয়ান্তিতে।
জ্ঞান মামুপয়ান্তি তে।
তেষাম সতত যুক্তানাম
তেষাং সতত যুক্তানাং
ভজতাম প্রীতিপূর্বকম
ভজতাং প্রীতিপূর্বকম
দদামি বুদ্ধি যোগম তম
দদামি বুদ্ধি যোগম তম
ইয়ন মামুপয়ান্তিতে।
জ্ঞান মামুপয়ান্তি তে।
আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটি শিখব। তেষাম সতত যুক্তানাম
তেষাং সতত যুক্তানাং
ভজতাম প্রীতিপূর্বকম
ভজতাং প্রীতিপূর্বকম
দদামি বুদ্ধি যোগম তম
দদামি বুদ্ধি যোগম তম
ইয়ন মামুপয়ান্তিতে।
জ্ঞান মামুপয়ান্তি তে।
তেষাম সতত যুক্তানাম
তেষাং সতত যুক্তানাং
ভজতাম প্রীতিপূর্বকম
ভজতাং প্রীতিপূর্বকম
দদামি বুদ্ধি যোগম তম
দদামি বুদ্ধি যোগম তম
ইয়ন মামুপয়ান্তিতে।
জ্ঞান মামুপয়ান্তি তে।
শ্রী ভগবান বললেন, আমাতে মন প্রাণ অর্পণ করে যারা শ্রদ্ধার সহিত আমার ভজনা করেন, আমি তাদেরকে সেই বুদ্ধি জ্ঞান প্রদান করি যার ফলে তারা আমাকে পেয়ে থাকেন।
শ্রী ভগবান বললেন, আমাদের মন প্রাণ অর্পণ করে যারা শ্রদ্ধার সহিত আমার ভজনা করে, আমি তাদেরকে সেই বুদ্ধিজ্ঞান প্রদান করি, যার ফলে তারা আমাকে পেয়ে থাকেন। নমস্কার, আমার নাম সেতু দাস। আমি এখন দশম অধ্যায় বিভূতি যোগ থেকে 10 নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তম য়ন মামুপয়ান্তি তে। সদর্থ।